কম্পিউটার ওষুধ তৈরি করার জন্য আমরা কি নিয়েছিলাম? 40 লিটার পানি নিলাম, 2.5 কেজি কিনেছি গোবর, 2.5 লিটার হচ্ছে গচনা, 250 250 কিনেছি আমরা
এটা
চিটাগুড়, আর এক মুঠ ভার্জিন মাটি। তাহলে আমরা এখন এখানে কি করলাম দেখেন, চিটাগুড় এবং বেসনটা আমরা সুন্দর করে সংমিশ্রণ করে ফেললাম। এই দেখেন, এটা এখন কি করবো?
এখানে বেসন কতটুকু ছিল? 250 গ্রাম।
চিটাগুড় 250 গ্রাম।
এখন বলেন, এখানে জিনিস কয়টা গেল? এই বেসন থেকে বলেন তো এখন কি কি জিনিস গেল?
মাটি লইয়া পাঁচটা।
না, এই বালতিতে কি কি করা হলো? আপনি দেখতে পাইছেন? আপনি বলেন তো, আপনি বলেন তো কি কি করা হলো এই পর্যন্ত বালতিতে?
ঢুকছে, 4 ফুট মাটি রইছে বাকি।
প্রথম থেকে বলেন তো এই পর্যন্ত, বাকিগুলো বাদ, যা করা হলো বালতিতে সেটা শুধু বলেন।
এদিকে আসেন চাচু, এদিকে আসেন।
আসেন।
এটাতে দেওয়া হয়েছে গোবর, চিটাগুড়, ওটা।
এটা কি?
বেসন।
হুম।
আর কি?
আর পানি।
আরেকটা বাকি আছে।
গাভীর ছানা। আর ওটা মাটি রয়েছে বাকি।
যেটা বাকি
এগুলো কি সবগুলো একসঙ্গে ঢালে দিয়েছিলাম?
না, বসেন।
আচ্ছা, বসেন। মোটামুটি দেখছেন, হ্যাঁ।
প্রথম থেকে যা যা করতে
তোমার মাধ্যমে আমরা 20 লিটার পানি নিছি। 20 লিটার পানি নিয়ে 2.5 কেজি গোবর দিছি, দিয়া গোবরের পানির মিশ্রণটা ভালোভাবে গুলাইয়া নিছি। দেন আমরা 250 চিটাগুড়, 250 বেসন, এর আগে 2.5 লিটার গছনা দিয়ে মিক্স করছি। আর 250 চিটা, 250 বেসন দুটা আলাদাভাবে মিক্স করিয়া পানি দিছি। এরপরে আমরা, এরপরে তার দিছি না,
আর কিছু দিই না। তাহলে এই পর্যন্ত সবাই ক্লিয়ার হবে? বোঝা গেছে সব?
জিনিসটা খেয়াল আছে তো? এখন
চাচা, আপনি হচ্ছে আমাদের আদর্শ কৃষক, বলেন কি কি করছে?
এটা প্রথম হচ্ছে পানি নেওয়ার পরে এরপরে দিছুন গোবর, এরপরে চেনা, এরপরে বেসন, এরপরে দেওয়া হয়েছে চিটা। এটা দিয়া চিটা দেওয়ার অর্থ হইল এটা আটা জাতীয় হইতো। হ্যাঁ, হ্যাঁ, এটা আটা জাতীয়।
বেসনে আটা দিতে হবে।
না, চিটায় আটা জাতীয়।
দুটায় আটা।
হ্যাঁ, দুটায় আটা।
চিটা, বেসন, সব মিলে যায়। আলাদা।
না, বেসনের লগে মিক্স হয়ে আটা জাতীয়। এখন দিবা মাটি।
খালি আট তুই, মাছ তুই।
ভাই, আপনারা সাইড চক করেন, আপনাদের রিকোয়েস্ট, শোনেন।
বসেন, বসেন।
এই বাবু, তোমরা চলে যাও। হ্যাঁ। তাইলে চাচা কিছু বলছে?
হ্যাঁ।
এই কাকা, কই যান?
তাহলে এই ক্লাস এইবার সবাই শুনছেন।
জি স্যার।
এখন কেসটা হচ্ছে আমরা সর্বশেষে চলে আসতেছি।
ভাই, বসেন আপনি।
হ্যাঁ, বসেন, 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 বসেন। আপনাদের কাছে আবারও আশা রইবে, প্রত্যাশা রইবে, আপনারা এই জিনিসটা সঠিক নিয়মে তৈরি করবেন এবং বাকি যেটুকু আছে সেটুকু দেখবেন একেবারে মনোযোগের সাথে। আমরা 40 লিটার পানি, এটা বালতি হচ্ছে কয় লিটারই? 50 লিটারের বালতি। 50 লিটার বালতির মধ্যে 40 লিটার পানি নিয়েছিলাম, আর তার মধ্যে অর্ধেক পরিমাণ পানি মানে 20 লিটারের মতো পানি ঢেলে দিয়েছি। এখনো বাকি আছে 20 লিটার পানি। যখন এই বেসন চিটা পর্যন্ত যখন দেওয়া হয়েছে মিক্সার করে আলাদা মগে, এটা ঢেলে দেওয়ার পরে আমাদের কাজ হলো বাকি পানিটা ঢেলে দেওয়া, বুঝছেন? বাকি পানিটা ঢেলে দেব।
ঢেলিয়া 40 লিটার।
হ্যাঁ।
6 দিন পরে ব্যবহার করা।
দিয়ে দিলাম ঢেলে। পানি ঢালা শেষ। এখন বাকি থাকলো মাটি। এই মাটির কাজটা সব সময় খেয়াল রাখবেন, এটা হচ্ছে সর্বশেষের হিসাব। মাটি মানে হচ্ছে শেষ, বুঝছেন? মাটি হলো সর্বশেষ। মাটিটা যদি দলা চাপা ঢিলা এরকম যদি থেকে থাকে, টাইট যদি হয়ে থাকে, এটা ভেঙে এরকম ঝুরঝুরে করে নেবেন, চাষ করা জমির মতো, অনেকটা ধুলার মতো। নেওয়ার পরে এটা ধপাস করে এক জায়গায় দিবেন, এমনটি করবেন না, মাটিতে দিবেন ঝিরি ঝিরি করে, যেভাবে যার যেরকম অভ্যাস আছে, আস্তে আস্তে করে চতুর্পাশে, হ্যাঁ, ঝিরি ঝিরি করে চতুর্পাশে ছিটাই দিবেন। দেওয়ার পর এখানে ঘুরানি হয়েছে। প্রথম দফায় গোবর ঢেলে দেওয়ার পর আমরা একটা ঘুরানি দিয়েছিলাম। ওই ঘুরানিটার কোনো আইন কানুন আসলো না, ওই ঘুরানিটার কোনো নিয়ম নীতি আসলো না, যেভাবে মন চায় সেভাবে গোবরটা গুলিয়ে গেলেই হয়ে গেল। ওটা ছিল প্রথম দফার বিষয়, যখন আমরা গোবর দিয়েছিলাম তখন। কিন্তু এখন সব কিছু মাটি পর্যন্ত যখন দিয়ে দিলাম, এখন আর যেমন তেমন পাগল ছাগলের মতন করে আর ঘুরালে চলবে না। এখন এটাকে ঘুরাতে হবে নিয়মের মতো করে। এই ফর্মুলা যিনি আবিষ্কার করেছেন তিনি বলেছেন এখন ঘুরাতে হবে নিয়ম করে। নিয়মটা হচ্ছে এইরকম যে ঘড়ির কাঁটা যেমন করে একই পথে একই মুখে আস্তে আস্তে করে ঘুরে, ঠিক তেমন করে আস্তে আস্তে করে প্রায় 10-12টার মতো ঘুরানি ঘুরিয়ে দিতে হবে। সেই ঘুরানিটা হবে এইরকম করে, আমি আমার ভাষায় বলি, এটা হচ্ছে একেবারে বয়স্ক লোকের মতো করে, যাদের বয়স 90 প্লাস হয়ে গেছে, আস্তে আস্তে চলে, সেই রকম চাচাদের মতো করে আস্তে আস্তে করে ঘুরিয়ে দিতে হবে, বুঝছেন? খুব স্লো যায় এটা, আমারও হয়তো বা জোরে হচ্ছে, বুঝছেন? আমি তো আর বয়স বেশি ইয়ে হয় না, আর সেই অভ্যাস নাই। এটা আস্তে আস্তে করে ঘুরাতে হবে। 10-12টার মতো ঘুরানি ঘুরিয়ে দিয়ে এর মুখটা একটা বাঁশের চাটাই বা টিন দিয়ে ঢেকে রেখে দিবেন। এটা তৈরি করবেন কোন জায়গায়? অনেকগুলো তো জায়গা আছে, অনেকগুলো জায়গার মধ্যে আপনার বাড়ির আশেপাশে যে জায়গাটাতে সব সময় ছায়া থাকে, এইরকম একটা জায়গা নির্বাচন করে ওই রকম জায়গাতেই এটা তৈরি করবেন। এটা যেন রোদের মধ্যে না থাকে, এটা ছায়াযুক্ত স্থানে থাকে। এটা নিয়ম করে সকালে একবার, সন্ধ্যায় একবার, দিনে দুইবার করে ঘুরাবেন। আর ঢাকনাটা সরিয়ে দিয়ে আস্তে আস্তে করে যে ঘুরানিটা ঘুরানো হলো, হ্যাঁ, সেই ঘূর্ণিটা ঘুরাবেন, ঘুরিয়ে দিয়ে এর মুখটা আবার চাটাই বা টিন দিয়ে ঢেকে রাখবেন। এটা নিয়ম করে দিনে কয়বার ঘুরাতে হয়? দুইবার, সকালে আর সন্ধ্যায় বা বিকালে, এরকম দুইবার করে ঘোরানোর পর এটা ব্যবহার করবেন 3 দিন পর, মানে 72 ঘন্টা পর আপনার জমিতে এটা ব্যবহার করবেন। এটা যখন 72 ঘন্টা পার হয়ে গেল, এর নাম তখন বেসন আর চিটাগুড় নয়, এর নাম গোসানা আর গোবর নয়। এটা একটা মেডিসিন। 72 ঘন্টা পর এটা হলো একটা মেডিসিন, একটা মনে করেন যে কি বলবো, উৎকৃষ্ট মানের মেডিসিন। এখন এই মেডিসিন যখন আপনি আপনার জমিতে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন? এই মেডিসিন যখন আপনার জমিতে ব্যবহার করবেন, তখন এর নিয়ম হচ্ছে, আপনি যদি এইখান থেকে এক মগ পানি তুলে নেন, তাহলে এই যে এই বালতি করে দিবেন হয়তো স্প্রে বা এটা আপনার ডোল মেশিন, স্প্রে মেশিন, এইখান থেকে যদি এইটাতে এক মগ পানি তুলে দেন, তাহলে বাইরের পরিষ্কার পানি ওইটাতে আর 9 মগ মিশাবেন, মানে 9 যোগ 1। এইটা থেকে যদি 1 লিটার তুলে নেন, তাহলে বাইরের পরিষ্কার পানি আর 9 লিটার মিশাবেন। অনেকেই আবার ভুল বুঝে এইখান থেকে 1 লিটার তুলে নিছে, আবার এইখানে 9 লিটার, এরকম করবেন না, বুঝছেন? বিষয়গুলো বুঝে নেবেন, যেখানে বুঝতে সমস্যা হবে জিজ্ঞেস করবেন, আমরা বারবার বলে দিতে রাজি, আমরা বারবার বলতে প্রস্তুত আছি। আপনারা সঠিকভাবে তৈরি করুন, সঠিকভাবে ব্যবহার করুন এবং উপকৃত হন।
আমার এই যে ওষুধটা এখানে রয়ে গেল, এই ওষুধটার অ্যাকশন কতদিন পর্যন্ত থাকবো?
হ্যাঁ, এই ওষুধটা এখানে যখন তৈরি করা হলো, এটা 3 দিন ব্যবহার করতে পারবেন না।
বালতিটা, ট্যাঙ্কিটা?
এই যে এখন তৈরি করা হলো, 3 দিন 72 ঘন্টা পর্যন্ত এটার ব্যবহার অফ। এটা রেডি হতে, এটা সর্বোচ্চ পর্যায়ে, এটা উপযোগিতার মানে সর্বোচ্চ সীমায় পৌঁছতে 72 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
72 ঘন্টা পর থেকে এটা আপনি ব্যবহার করবেন। 72 ঘন্টা পর থেকে কতদিন, কত মাস, কত বছর, এটা মাস নয়, বছর নয়, 72 ঘন্টা পর থেকে এটা 9 দিন কিংবা 10 দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। 9 দিন 10 দিন এই পর্যন্ত এর কার্যকারিতা বেশ ভালো থাকে। 9-10 দিন পর থেকে এটার পাওয়ার আস্তে আস্তে ডাউন হয়ে যায়।
10 দিন ভিতরে করা।
হ্যাঁ, এটা আপনার তো জমি, আপনি আপনার মনে করেন যে আপনি 1 শতক জমি আবাদ করেন, আপনি আধা শতক জমি আবাদ করেন, আপনি প্রয়োজনে 50 লিটারের বালতিতে যে যে জিনিসগুলো লাগলো, আপনাদেরকে আমি বলবো, আপনাদের 50 লিটারের বালতি তৈরি করা এই ওষুধ আপনার ব্যবহার করার দরকার পড়তেছে না। আপনি 50 লিটারের বালতিতে এই যে জিনিসগুলো দেওয়া হলো, এগুলো অর্ধেক অর্ধেক করে, সবগুলো জিনিস সমান অনুপাতে অর্ধেক অর্ধেক করে তৈরি করুন।
ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওখানে
জিনিসগুলো সব আপনি যেন 15 দিনের মধ্যেই, হাইয়েস্ট 15 দিনের মধ্যেই এটাকে যেন আপনার জমিতে ব্যবহার করেন। এক দফা ব্যবহার শেষ হয়ে গেল, আপনি আরেক দফা তৈরি করেন।
করা
কথা কি বুঝাইতে পারছি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কথা ক্লিয়ার?
কতদিন পর পর?
এক কিছু বলবেন?
এটা কতদিন পর পর স্প্রে করলে সবচেয়ে ভালো হয়?
এটাকে বলা হচ্ছে যে নর্মাল আবহাওয়ায় যখন নাই বৃষ্টি, নাই অতিরিক্ত রোদ, নাই অতিরিক্ত কুয়াশা, যেটা স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক আবহাওয়া, এই আবহাওয়াতে এটা হচ্ছে সপ্তাহে একদিন। আর এর বাইরে আমি যদি বলি, এই যে গত বছর যে ইয়েটাতে গেল, প্রচন্ড খরা, প্রচন্ড রোদ, এই প্রচন্ড রোদ খরার মধ্যে আমি একটা জায়গায় প্রদর্শনী দিয়েছিলাম। প্রদর্শনী দেওয়ার পর সেই প্রদর্শনী দেওয়া ক্ষেতের চারা টিকাতে পারি নাই। আর এর আগের একজন আমার এই ঔষধ ব্যবহার করা কর্নেওয়ালা কৃষক ছিল, মহিলা কৃষক সাফারুন বেগম, এর বাড়ি হচ্ছে ধোপাটিলা। তো এই সাফারুন বেগম ওই খরার সময়, ওই মহাগরমের সময়, গত বছরের ঘটনা, সে ওই সময় এই ওষুধটা একদিন পর পর জমিতে দিয়েছিল, যখন প্রচন্ড খরা। তো উনি যখন এই যে গাছ বাঁচানো তো যায় না, পানির তো প্রচন্ড সমস্যা, পানির সাথে পানি যখন দেয়, পানির সাথে এই জিনিসটা সঠিক নিয়মে সে ব্যবহার করেছিল। ওই মাটিতে যখন পানি দিয়েছিল, পানির সাথে এটা দিয়েছিল, দেওয়ার ফলে তার গাছও ছিল একবারে টাটকা, সবুজ, সতেজ এবং ফলও আসছিল, ফলের সেইরকম সাইজের আসছিল। মানুষ তার সবাই তার ওই ক্ষেত দেখে অবাক হয়েছিল যে এটা কিভাবে সম্ভব হলো এই প্রচন্ড খরার সময়। এটা সাফারুন বেগম। এটা হচ্ছে রথের টিলাটা যে আছে রাস্তার পশ্চিম ধারে রথের টিলা, রথের টিলার এই পাশ দিয়ে ইট সোলিং এর রাস্তা গেছে, ইট সোলিং এর রাস্তা গিয়ে ভাঁজ হয়ে এই ভিতর পাশেই হয়। এখানে সাইডে একটা মসজিদ, মাদ্রাসা মক্তবের মতো আছে। তো সাফারুন বেগম আর স্বামীর নাম হচ্ছে মুখলিস মিয়া। হ্যাঁ, ওই জায়গার কৃষক। সে এটা ব্যবহার করে, শুধুমাত্র এই জিনিসটা ব্যবহার করে তার এই রেজাল্ট আসছে। তা এটা হলো, আমরা কি জানলাম, কি বুঝলাম এটা থেকে, এটা কি কি জিনিস দিয়ে এটা তৈরি করা হয় বলেন দেখি, যে কেউ একজন বলেন তো এই পাশ থেকে, এটা জিনিস কি কি জিনিস দিয়ে এটা তৈরি করা হচ্ছে বলেন দেখি ভাই।
গোবর, গোচানা,
গোবর প্রথম থেকে বলেন, গোবর, হ্যাঁ, গোটানা দুইটা, চিটাগুড়, বেসন, ভার্জিন মাটি,
গোচানা, চিটাগুড়, বেসন আর ভার্জিন মাটি, আর পানি তো লাগবেই।
পানি। ছয়টা পর্যন্ত বলছেন। আমি বিষয়টা ক্লিয়ার করে দিই, এটা তৈরি করতে মোট 7টা জিনিস লাগে। আপনাদের সবারই খেয়াল থাকবে, খাতা কলমের দরকার পড়বে না। এটা 7টা হচ্ছে, তার মধ্যে 7টা জিনিসের মধ্যে 3টা জিনিস হচ্ছে বাড়ির মধ্যে এবং বাড়ির আশেপাশে, খেয়াল রাখুন। একটা হচ্ছে পানির বালতি, 1, 2 পানি, 3 নম্বর হচ্ছে মাটি। এই 3টা জিনিস বাড়ির আশেপাশে, বুঝছেন? এই 3টা জিনিস, বিশেষ করে মাটি যদি আপনি বাজারে কিনতে যান, বাজারের দোকানদার ধরে পিটাবে, বুঝছেন? এই 3টা জিনিস খুঁজবেন আপনি বাড়ির আশেপাশে। কি হলো? মাটি, বালতি, পানি, বালতি বা ড্রাম, বুঝছেন? এই 3টা জিনিস হলো আপনার বাড়ির আশেপাশে। তারপরে আসুন দুইটা জিনিস, এই দুইটা জিনিস কিনতে যেতে হবে দোকানে। একটা হচ্ছে বেসন, একটা হচ্ছে চিটাগুড়।
কয়টা গেল? প্রথমে বলছি 3, পরে বলছি 2, 5, এরপরে আরো হলো দুইটা। এই দুইটার জন্য যেতে হবে গোয়াল ঘরে, একটা হচ্ছে গোবর আর একটা হচ্ছে চনা। এটা নেবেন অবশ্যই। চনাটা নেওয়ার ক্ষেত্রে যতদূর পারেন আপনারা সতর্ক থাকবেন। এটা হচ্ছে দেশি গাভীর চনাগুলো সিলেকশন করবেন, দেশি গাভীর চনা নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে কথা শুনছিলাম শুরুতেই ভাই যখন বলছিল যে গাভীর চনা পাবো কোথায়। গাভীর চনা পাওয়ার জন্য আপনাকে যদি আপনি জমিতে যখন বীজ লাগাবেন, চারা লাগাবেন, আপনি যখন জমিতে ক্ষেত কৃষি করবেন, আপনার ঘরে চারা আছে, বীজ আছে? একজনের ঘরেও চারা বীজ নাই। যখন সিজন আসবে কোনোটা জমি আবার ফাঁকা থাকবে না। এটা যখন মাথায় যখন একটা ইয়া থাকে, একটা প্রেষণা কাজ করে, একটা যখন টার্গেট থাকে মানুষের যে আমাকে এটা করতে হবে, ওইটা তখন মঙ্গল গ্রহে হোক আর চাঁদের দেশে গিয়ে হোক, ওটা তখন ঠিকই ম্যানেজ করে নিয়ে আসে। হ্যাঁ, ঘরে থাক আর যেখানে থাক, ওটা তখন মানুষ প্রয়োজনের তাগিদে ওটা আমাকে করতে হবে, ওটা তখন ম্যানেজ করে।
তার গাড়ি আছে, তার গাড়ি আছে, বেশি ড্রাইভারের আছে ভালো।
আমি যখন প্রথম দফায় এটা যখন
আমার আছে দেখি তিনটা, তুমি নাই হবে।
একটু খেয়াল করেন, আমি যখন এটা প্রথম দফায় পথ অনুসারে মানুষদেরকে এটা শিখাই, যেদিন তৈরি করে দেই সেই দিন আমি এই চনাটা তাদের ম্যানেজ করতে, সংগ্রহ করতে কঠিন কষ্ট করা হয়েছিল। আমি সেই কথাটি বলবো, আপনাদের যেন সুবিধা হয়, আপনারা যেন সঠিকভাবে চনাটা তৈরি করতে পারেন বা সংগ্রহ করতে পারেন। তো আমি দরগাপুর গ্রামের কৃষক, না তার নামটা এই মুহূর্তে খেয়াল আসতেছে না, ওই কৃষক ওনার বাড়িতে প্রথম দফায় প্রোবায়োটিকটা তৈরি করে দেবো, তো উনি চনা পাচ্ছিল না। তারপরে প্রথম দফায় ওই দিন ফেরত আসছি, তারপরে আমি বেরোলাম যখন, তো ওনার গরু শুনলাম, গরু কয়টা আছে বাড়িতে, তখন গরুর সংখ্যা শুনলাম যে গরু 4টা থেকে 5টা পর্যন্ত তার দেশি গাভী আছে, আর এর বাইরে অন্য অন্য গরুও আছে। তো ওনাকে বললাম যে আপনি দেশি গাভীর, দেশি জাতের দেশি গরুগুলো এক সাইডে ইয়ে করেন গাভীগুলো, আর অন্য অন্যগুলো আলাদা সাইডে রাখেন। তারপরে উনি গরু বাঁধে রাতের বেলায় করে, জানেন ওনার গোয়াল ঘরটা, এটা কি গরু বাঁধেন না কি কি কাজ চলে?
গরু বাদে।
গরু বাঁধে। ওনার গোয়াল ঘরটা ছিল মেঝের ঢালাই করা, বুঝছেন? তার মানে সব চনা বেরিয়ে ওই গোয়াল ঘরের মধ্যে একটা ছিদ্র আছে, আবার পানি বেরিয়ে যায় সেই পাশ দিয়ে। গাভীর চনা বলেন আর গোয়াল ঘর ধোয়া পানি বলেন, সব বেরিয়ে যায় ওই ছিদ্র দিয়ে। তা আমি ওনারে বলছি, আপনি যে ছিদ্রটা আছে ছিদ্রটার বাইরে একটা পাতিল লাগান, নতুবা রাতের বেলায় ছিদ্রটার ভিতর থেকে শক্ত মাটি দিয়ে টাইট করে বন্ধ করে দেন। সকালবেলায় যে চনাটা থাকবে সেটা বেলচা করে হোক ইয়ে করে হোক আপনি বালতিতে তুলে রাখবেন। আপনার গাভী আজকে পেশাব করবে না কালকে পেশাব করবে, আপনি কেন আপনার বালতি নিয়ে গাভীর পিছে পিছে দাঁড়িয়ে থাকবেন? এটা কোনো ভদ্রতারও পরিচয় নয়, এটাকে একটা দেখতেই বেমানান। আপনি কেন দাঁড়িয়ে আছেন? গাভীর পেশাব দেবো, বলেন তো কথাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, মানুষ বলবে তোর এই ফর্মুলা দিচ্ছে কেটা, হ্যাঁ তোর এটা শিখাইছে কেটা, হয়তো বা কেউ বলতে পারে এই ঘটনা শোনার পর। তা বিষয়টা হচ্ছে কি, আপনি এই সিস্টেমটা করতে পারেন। আপনার ঘরের মেঝে যদি পাকা না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমি চলে যাই আর একটু ওই পতনুষার যে বাজারটা আছে, বাজারের মনসুর বাজারে ওই পাশে কর্নার করে মনসুরপুর গ্রাম, কৃষকের নাম আইয়ুব আলী, মনে করেন কৃষকের নাম আইয়ুব আলী, তার ঘরের মধ্যে অন্তপক্ষে 10-12টা গরু থাকে, এই দেশি জাতের গরু বলে। তো ওনার ঘরের মেঝেটা হচ্ছে পাকা, তবু মাটিটা তার কিন্তু একটু ঢালু করা আছে, বুঝছেন? রাতের বেলা গাভীগুলো যখন পেশাব করে, চনাগুলো কিন্তু বেরিয়ে গড়িয়ে আসে, গড়িয়ে আসার পর সেগুলো আবার মাটির সাথে ইয়ের সাথে হারিয়ে যায়, কিছু কিছু জায়গায় আবার জমা থাকে। তো উনি আবার ওনার মাটির যেখানে আছে একবার যেটা বেরিয়ে আসে গোয়াল ঘরের ইয়ে থেকে যেটা বেরিয়ে আসে একেবারে বাইরের সাইডে যেটা আসতেছে, সেই জায়গাটাতে উনি গর্ত করে গাঁথা করে, হালকা গাঁথা করে ওর উপর দিয়ে পলি ব্যাগ সুন্দর করে বিছাইয়ে রাখছে। চনাগুলো যেগুলো আসছে গাঁতার মধ্যে জমা হয়, সেগুলো ওইখান থেকে উনি আবার মগে করে উনি ওনার প্রয়োজনে যেটা লাগে সেটা ইয়ে করে বালতিতে করে রাখে। তাহলে আপনাদের কি আর গাভীর চনা পেতে, আমি যেটা বললাম, আপনারা যদি সচেষ্ট হন, গাভীর চনা কিন্তু অটোমেটিকলি ঘুরে এসে আপনার বালতিতে পড়বে না, আপনার যেখানে তৈরি করবেন সেখানে গিয়েও হাজির হবে না। আপনি যদি সচেষ্ট হন, আপনার ইচ্ছা শক্তি যদি সেরকম থেকে থাকে, আপনার যদি এটাকে পাওয়ার যদি একটা টার্গেট থেকে থাকে, তাহলে আমি মনে করি যে ওদের যেটা আমি সিস্টেমটা আপনাদেরকে বললাম বুঝালাম, আপনারা অবশ্যই অবশ্যই এই গাভীর চনা খুব সহজভাবেই পেয়ে যাবেন। হয়তোবা ওদের চেয়েও আপনারা ওই সিস্টেমগুলোকে কাজে লাগিয়ে ওদের চেয়েও আরো সহজভাবে পাইতে পারেন।
এখন একটা জিনিস গাভিন গরুর সেনাই হইব,
গাভীর গরুর আরো ভালো হয়, সমস্যা নাই।
গাভিন গরুর যে ঘাসের মাঝে সেনাইলে ঘাস চলে যায়।
আপনারা চনা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, চনাটা যেন বিদেশি জাতের গরুর না হয়, চনাটা যেন ইনজেকশন দেওয়া জাতের গরু না হয়।
চাচা হয়ে গেছে, শেষ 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 শেষ।
হ্যাঁ,
বসেন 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 চাচা, হয়ে গেছে শেষ। আমরা এখন একটা
থামেন থামেন থামেন, এক মিনিট, এক মিনিট হ্যাঁ
না, নমাজের টাইম, নমাজ পড়বো না।
আচ্ছা না শেষ।
আমরা কাজে ছবি তুলে কত ছিল টাইম নেই, আমার টাইম নেই,
এই যে এখন ছবিটা নিয়ে ছেড়ে দেবো, ছবিটা নিয়ে ছেড়ে দেবো। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, শেষ করেন তো।
হ্যাঁ,
আমার দাদারও টাইম
তো যাই হোক, আমি মনে করব, হ্যাঁ ঠিক, বস বস বস।
নেই। আপনার ওদিকে এটা চালান
আমরা
বসে বসে সন্ধ্যে নমাজ পড়।
আজকে এই যে একদিনের ইয়ের সময়ের মধ্যে আজকের যে ইকোলজি বান্ধব নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণ শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় আজকে আপনাদের এই বাড়ির উঠানে পরিবেশ বান্ধব পদ্ধতিতে সবজি ও ফল ফসল চাষের বিষয়ে উন্নতর প্রশিক্ষণে আমি, আমার এই সিনিয়র ভাই, আপনাদের এই সুমন ভাই, আমরা যে বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম পাতাকড়ি সোসাইটির পক্ষ থেকে, RMTVর পক্ষ থেকে, আমি মনে করব এই জিনিসগুলো আপনারা কাজে লাগিয়ে এটা আজকে যে এসেছেন, আজকে যে এই যে এইখান দিয়ে শুনছেন, এইখান দিয়ে বাইর করে দিলেন, এটা যদি আপনারা এইভাবে করেন, এটা আসলে আজকের ট্রেনিং এর কোনো সার্থকতা নেই। আপনি এই কান দিয়ে শুনছেন, এই কান দিয়ে শোনার পরে এটাকে যদি একবার একটা ইয়ে করে যদি এই জায়গায় নিয়ে রাখতে পারেন এবং এটা এই রাখার পর এটাকে যদি মাঠে প্রয়োগ করতে পারেন, তাহলে আজকের এই মিটিং এর সফলতা আমি মনে করব এবং আপনাদের সকলের কাছে আশা রাখবো এবং আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা এই যে যেগুলো শিখছেন, তথ্যবহুল যে আলোচনাগুলো শিখছেন, এইগুলো আপনারা কাজে লাগিয়ে এই প্রকল্পের কাজকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন, যেন আপনারা পরবর্তীতে বলতে পারেন যে এই প্রকল্প আমাদেরকে এটা শিখিয়েছে, এই প্রকল্প থেকে আমরা এটা পেয়েছি। এটাই হচ্ছে আজকের এই ট্রেনিংয়ের, যদি আপনারা করতে পারেন এটাই হবে ট্রেনিংয়ের সার্থকতা। আমি পরিশেষে আপনাদের সবাইকে বর্তমান প্রচলিত চাষাবাদ থেকে বেরিয়ে এসে কিভাবে ইকোলজিক্যাল ফার্মিং এর আওতায় পরিবেশ বান্ধব উপায়ে চাষ করা যায় সেভাবে চাষ করার আহ্বান অনুরোধ জানিয়ে আজকের আমাদের এই একদিনের প্রশিক্ষণ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমাদের এখন একটা ফটো সেশন করব। ফটো সেশন করার পরে আপনাদেরকে নাস্তা দেওয়া হবে এবং যাতায়াতের জন্য আমাদের ইয়া থেকে একটা ছোট্ট পরিসরের একটা সম্মানের ব্যবস্থা আছে, সেটা আপনারা নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
যারা এই পাশে একটু চেয়ার দেয় না, চেয়ার দেয়, যারা মুরব্বী আছে তারা বসুক, আর যারা বাকিরা পিছনে দাঁড়ায়।
পিছনে দাঁড়ায়।